উনি মানবতার ফেরিওয়ালা, উনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলেন, ঘুষখোর দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন। উনি বাংলাদেশের যত বড় বড় ঘুষখোর দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন এবং অন্যায়ের প্রতিবাদ করছেন করছেন এই জন্য উনাকে হুমকি দেওয়া হচ্ছে। আজকে যদি উনি বাংলাদেশের ব্যারিস্টার সুমন একজনই আছে, দ্বিতীয় কে নাই। বাংলাদেশের যে কোনো জায়গায় উনি গিয়েছেন, হাজার হাজার মানুষ উনার পিছনে গেছে, উনাকে উৎসাহ দিয়েছে এবং এর এর ফলস্বরূপ বিপুল ভোটে উনি জনপ্রিয়তা, বিপুল ভোটে উনি এমপি হয়েছেন। উনাকে উনাকে স্তব্ধ করার জন্য, বাংলাদেশের দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার জন্য এই উনাকে হুমকি দিয়েছেন। আমরা সরকারের কাছে এবং সারা বাংলাদেশের মানুষের কাছে চাই, বলতে চাই, আজকে কিন্তু ঢাকায় প্রতিবাদ হয়েছে, সারা বাংলাদেশে প্রতিবাদ হয়েছে, সিলেটে হয়েছে। আমরা আশা করবো হবিগঞ্জ চুনারুঘাট না, সারা বাংলাদেশের মানুষ উনার পক্ষে আছে, পক্ষে থাকবে। আমরা এর প্রতিবাদ এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করতেছি। ধন্যবাদ সবাইকে। আরো অনেকেই আছে বক্তৃতা দিবেন, আমরা আছি, থাকবো ভবিষ্যতে। আসসালামু আলাইকুম।